মাইক নাই, দয়া করে সন্ধ্যা হবে, আমি একটু কথা বলে যাবো। আমি এই জায়গাটার নাগবাড়িতে বিশেষ করে বরাবরের জন্যে আইনাল হক জেলা পরিষদ সদস্য, আমার নির্বাচনের সময়ে যে শ্রম ঘাম এবং যে ঝুঁকি নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে নির্বাচন করতে চিরকৃতজ্ঞ। আমি চেয়ারম্যান ইঞ্জিনিয়ার বিপ্লব, তারপরে চিরকৃতজ্ঞ।
সাইডে দেখবো না আমার।
আঘাত পাওয়া মানুষ সারা জীবনের আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ সভাপতি আলাউদ্দিন ভাই, তারপরে কৃতজ্ঞ। এবং আপনারা যারা আছেন এখানে,
আরে সামনে ওই পাশে দেখ।
এই উপজেলা আওয়ামী লীগের আপনাদের দ্বারাই নির্বাচিত, আপনাদের দ্বারাই নির্বাচিত সাধারণ সম্পাদক এবং একসময় ছাত্রলীগ, তারপরে যুবলীগ, আজকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আজকের প্রার্থী উপজেলা পরিষদ নির্বাচন একুশ তারিখে যে নির্বাচন করছে তার মধ্যে উপজেলা চেয়ারম্যান প্রার্থী আনোয়ার মোল্লা এখানে বসে আছেন। অন্যান্য আমাদের জিন্না উপজেলা আওয়ামী লীগের নেতা, অন্যান্য অনেক নেতৃবৃন্দ এখানে অনেক পরিচিত মুখ, বাবু ভাই আছেন, অন্যান্য নেতৃবৃন্দ আছেন। আর এই আমার মেয়ে, এই মেয়ের মতো যে একটা আরেকটা মেম্বার আছেন বর্তমানে লেখা মেম্বার নাসরিন নাকি? নাসরিন, হ্যাঁ।
ওই নাসি।
ওদের সবাইকে ধন্যবাদ জানিয়ে একটু কথা বলি। আমার মনটা ভীষণ খারাপ, আমি কিন্তু ভীষণ মন খারাপ নিয়ে আসছি। কারণ হলো আপনারা অনেকেই জানেন, অনেকে জানেন না যে আমার পরিবারটা একটু বড় পরিবার। সেখানে আমার পরিবারের মধ্যে এখন চলে যে আমাদের মধ্যে দুইটা বড় আছে আমার, তারা এতটা বাইরে তোমরা আসে, লেখাপড়া করছে কিন্তু বাইরে তোমরা আসে না। এই জন্যে সেখানে আমার এক ভাতিজা নরসিংদী থানার ওসি রানি এখনো, সে গুরুতর অসুস্থ হয়ে পড়ে, অনেক কথা, তাকে সিঙ্গাপুর পাঠালাম, সিঙ্গাপুরে পাঠালাম সাড়ে তিন মাস আগে। সাড়ে তিন মাস সিঙ্গাপুরে চিকিৎসা করে প্রায় চার কোটি টাকা খরচ। গত রাত্রি এগারোটার সময় আল্লাহ তাআলা নিয়ে গেছে। এটা আমাদের বিরাট কষ্ট। সে আমার এলাকায় হাজার হাজার গরিব মানুষের কাপড় দেওয়া, শত শত বস্তা চাল দেওয়া, যে জন্য হাজার হাজার দুঃখী মানুষরা কান্নাকাটি করছে। রাত্রি থেকে সারা রাত ঘুমাই নেই আমরা। সেখান থেকে কীভাবে তাকে আনা যাবে, আরেক ভাতিজা অস্ট্রেলিয়া থাকে, সে ওখান থেকে আসছে, এসে এয়ারপ্লেনে যে এয়ার অ্যাম্বুলেন্সে, সে এয়ার অ্যাম্বুলেন্সে তাকে আজকে দশটা চল্লিশ মিনিটে ঢাকায় বসবে, সেখান থেকে আমাদের এলাকা আসবে রাত্রি তিনটা দিয়ে, কালকে দশটায় জানালা দিচ্ছে। এই পরিবেশে কান্নাকাটি রেখে সকল কিছু রেখে আত্মীয় বোঝায়, এই পরিবেশে আমি কথা দিচ্ছি আনার সাথে, যে জন্য আমি এখানে আসছি। আমি পরিষ্কার বলছি যে যেহেতু কথা দিচ্ছি, যে কোনো অবস্থা হোক না কেন আমি আসবো।
আমি আপনাদের মাঝে আসছি, আপনারা আমার খুব প্রিয়, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ একটা জায়গায় যে এই ইউনিয়নে আপনার ঝুঁকি নিয়ে তিন তিনটা কেন্দ্রে কিন্তু নৌকা পাস করছেন। সেদিনের কথা মনে আছে আপনার? এই যুদ্ধে কিন্তু আপনারা জয়ী, এবং সারা থানায় আপনারা যে শ্রম দিয়া ঘাম দিয়া নৌকার মানুষগুলো যেভাবে নির্বাচনটা করে যে পর্যায়ে নিয়ে গেছিলেন, বিপুল ভোটে নৌকা ফার্স্ট হয়েছিল। যদি কেউ মুখে কুলুপ দিয়ে না থাকতো, মুখে কুলুপ বুঝেন, মুখে কুলুপ দিয়ে না থাকতো আর টোকা টাকা যে বন্ধ টন্ধ না করতো, আনালে পারে নাই, বিপ্লব ইঞ্জিনিয়ার পারে, চেয়ারম্যানে পারে নাই, এটা আলাদা কথা, অনেকেরই পারে নাই, কিন্তু কারো কারো তো পারছে, এগুলো করে আমার ক্ষতি হয়েছে। যাই হোক, তারপরেও কিন্তু আমি আপনাদের কৃতজ্ঞ একটা সারা থানায় যে আপনারা সবাই মিলে শ্রম দেওয়া লতিফ সিদ্দিকের মতো লোককে প্রায় ফেলেছিলেন, তাই না? হয়ে গেছিল, আর কিছু ভোটেই তো পড়ে যায়, পড়ে যায়। হুম, এই জন্যে আমি একটা কথা বলছি, শুনছেন বোধ হয়, আমি হেরে গেছি কিন্তু হারিয়ে যাইনি ইনশাল্লাহ। আর একই সাথে এবারে নির্বাচনটা প্রতিটা নির্বাচনকে অভিজ্ঞতা হয়েছে, শিক্ষা গ্রহণ হয়েছে। এই জন্যে এই যে সাধারণ সম্পাদক একটা ঠিকানা উপজেলা পরিষদে আপনার যাবে, একটা বসার ঠিকানা লাগবে না? বসার ঠিকানা অন্তত উপজেলা চেয়ারম্যান যদি নির্বাচন করতে পারি আমরা, আপনারা পারেন, তাহলে তো বসার একটা জায়গা হলো, তাই না? হ্যাঁ, না হলে এমপি নেয়, কেউ নেয়, তো কি হলো? ঠিকানা থাকে থাকে না। দয়া করে ওই আমার নির্বাচনের সময় যে ঝুঁকিটা যেভাবে নিচ্ছেন আপনারা, সেরকম সেও একটা বড় ঝুঁকি আপনার নিয়ে এই জায়গাটায় মা বোনদেরকে সালাম জানিয়ে এই জায়গাটায় আনা কি মার্কা, হুন্ডা মার্কা, এগুলো অনেক জায়গায় এই হুন্ডা মার্কা কিন্তু পাঁচ পাঁচ বছর আছে। আমি বোঝাচ্ছি, আমি হুন্ডা মার্কা আনছিলাম না, এই মার্কায় কেন ফার্স্ট হয়েছিলাম? সারা থানায় তো আমি পঁচিশ হাজার ভোট বেশি হই, চব্বিশ হাজার ভোট বেশি হইলাম। সেই হুন্ডা মার্কা, আনারস মার্কা, এসরে আনার পরে আনা কি মোটরসাইকেল মার্কা, আর হলো কি মার্কা না, ইয়ে এই দুটা কিন্তু একটা আনারস এবং এরা কিন্তু এরা হলো সবাই গামছা, এরা আওয়ামী লীগের বিরুদ্ধে। হ্যাঁ, একমাত্র আওয়ামী লীগের মধ্যে সেক্রেটারি আছে। সুতরাং এখন আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমি আপনার সাথে আছি ইনশাল্লাহ। আমার একটা অভিমান ছিল, অভিযোগ ছিল, অনেক কিছু ছিল, আমি বেশ কয়েকদিন নামিয়ে নেই, সেগুলো আনোয়ারের বিরুদ্ধে না, আমার অভিযোগ ছিল আর কিছুর বিরুদ্ধে, আপনারা জানেন, সেটাকে আমি সমস্ত বাদ দেওয়া। আর যারা আমার কাজ করে নাই তারাও কিন্তু মোটরসাইকেলের পক্ষে কাজ করতে আসছে, তাদেরকে মাফ করে দেওয়া, আল্লাহর হস্তে মাফ করে দেওয়া। আমি আপনার সাথে আসছি, আমি নেতৃত্ব দেব নির্বাচনের শেষ পর্যন্ত ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আপনারা থাকেন। তারপরে এখানে একটা কথা বলে দিই যে আবার যদি কেউ মারামারি করতে চায়, সন্ত্রাসী করতে চায়, দয়া করে রাত্রি বারোটা একটা ফোন করবেন। হ্যাঁ, সোজা যে অবস্থা থেকে ওই অবস্থায় চলে আসবে ইনশাল্লাহ। এটা এটা কিন্তু কিছু প্রমাণ আছে এখানে। ঠিক আছে, আমাকে যখনই ফোন করা হয়েছে তখনই চলে আসছে ইনশাল্লাহ। যে শক্তি হলো কি আওয়ামী লীগ, আর এই যে মনির সাবেক ছাত্রলীগ, এই ছাত্রলীগের অধীনস্থ আওয়ামী লীগ এখানে আছে, খালি থানা আওয়ামী লীগ আছে। আমরা একবার ডাক দেই যে সন্ত্রাসীদেরকে একটু কালীকে খেতেই দাও, ইনশাল্লাহ কয়েক হাজার মানুষ এখন কিন্তু খেতেই, তাই না? বুঝলে, আমরা সন্ত্রাসীদের খেতাইতে চাই না। সন্ত্রাসী ভালো হয়ে চলতে হবে, সঠিক চলতে হবে, সঠিক রাস্তায় চলতে হবে। সন্ত্রাস করতে কেউ আসছে, আমাকে কেউ মারতে আসছে বসে থাকবো আমি? আমার লোকদেরকে মারতে যাবো বসে থাকবো? ইনশাল্লাহ আমরা কাউকে মারতে যাবো না। কিন্তু যদি কেউ আমাদের লোকের কাছে চোখ রাঙায়, ইনশাল্লাহ চোখটাকে অন্তত দমাই দেওয়ার জন্য যা দরকার তাই করবে। এই জন্য আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন। আমি হলাম একটা চেয়ারম্যানের পক্ষে, এই যে ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান তারা ফিরে যাবে আমার মতো। কি বলেন আপনারা? এখন যদি আমি সবগুলো বলতে চাই মানে বলবো আর একটা পক্ষে বললাম ভাইস চেয়ারম্যান, আরেক ভাইস চেয়ারম্যান খেপবো না, তো অনেক শুরু করছে তো, সুতরাং আমরা দেবো না ভোট। এটা একটা এই জন্য এই জন্য পরিস্থিতি না হয়। আমরা চাই সোজা, যদি আপনার হাজার পাওয়ারের বাতি জ্বলে, তাহলে ওই যে ছোট ছোট ভাল্ব না জ্বললেও তো চলবে, তাই না? হাজার ভাল্বটা জ্বালিয়ে দেন, ছোট ছোট ভাল্বটা জ্বলে জ্বললো না জ্বললো না জ্বললো আমাদের সরকার। এই জন্য তবে সব আমি সবাই বলছি, সব ভাইস চেয়ারম্যানদের ভোটটা দয়া করে মানে কি বলে এটাকে মোটর সাইকেলের পক্ষে চাই। এটা যারা যারা চাইছে তাদের মধ্যে তোমরা যেখানে সেখানে ভোটটা হোক, কিন্তু দয়া করে মোটর সাইকেলটাকে ভোটটা তোমরা দাও, তোমাদের ভোটটা তোমরা দাও। এই বিষয়টাকে মাথায় রেখে আমরা চলবো। মেয়েদের বেলায় কিংবা মেয়ে ভাইস চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান সবই আমাদের লোক, তাদের ভোটগুলো আমাদের দরকার, আমরা চাই। কিন্তু একসাথে মিলিয়ে আমরা চাই যে ইয়ে পক্ষে, হুন্ডার পক্ষে, মোটরসাইকেল পক্ষে। কারণ এই জায়গাটার যোগ্যতার ভিত্তিতে আপনি হিসাব করেন সবই ঠিক আছে। হ্যাঁ, কে ভালো মানুষ কে মন্দ মানুষ সবই আপনারা জানেন, হম, কার গায়ে মদের গন্ধ তাও জানেন, সবই জানেন। তো এই জায়গাটা আমি আর কথা লম্বা করবো না, শুধু আপনাদের পরিচিত করে দিতে হবে না, সবাই চিনেন জানেন, দয়া করে করেন। একটা দায়িত্ব আমি নিয়েছি, সেটা হলো আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে বিজয় লাভ করার পরে এই কালিয়া থানায় আওয়ামী লীগের বাইরে ডান মান যে করবে তাকে শাস্ত করার দায়িত্ব আমার ইনশাআল্লাহ।
পরিষ্কার। সুতরাং আমরা সবাই মিলে ভালো থাকি, এটা আমাদের একটা পরিবার, কিন্তু কষ্ট করতে হবে, আমাদের কষ্ট করতে হবে, শ্রম দিতে হবে। এবারে নির্বাচনটা কঠিন হবে, আমার নির্বাচন চাইও কিন্তু কঠিন, কারণ তখন তো এমপি যাই করুক এদিক সেদিক, কিন্তু ঘরে বসেছে না, যাই আমরা আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগ না, আওয়ামী লীগ সে কিছুই না, তার দল নাই, তার বল নাই, যার দল নাই তার বল আছে, যার দল নাই তার বল নাই, উনি দল নাই।
ঠিক। বল নাই, যার দল।
সুতরাং এই জায়গাটায় কোনো সমস্যা নেই। আমাদের চেইন অফ কমান্ড আছে, আমাদের শক্তি আছে, আমাদের জনগণ আছে, আমাদের যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ আছে, সকল শক্তি আমাদের হাতের মধ্যে আছে। আমরা শান্তির সাথে, আন্তরিকতার সাথে, আমরা ভালোবাসার সাথে মানুষের মধ্যে চলতে চাই। কোনো সন্ত্রাস চাই না, আর সন্ত্রাসী করার ক্ষমতা গেলে আমাদের কোনো করাই নেই, সব যে মানুষের শক্তি নেই। আল্লাহ সবাই মিলে ভালো থাকেন, সুন্দর থাকেন। তার নাগবাড়িতে আমি আবারও আপনাদের কৃতজ্ঞ। নাগবাড়িতে বাড়ি, হ্যাঁ, তারপরেও আপনারা যেভাবে চেষ্টা করে এই যে নেতৃত্ব আপনাদের, তাদের মাধ্যমে আপনারা মিলিয়ে সবাই মিলে আপনার নেতা সবাই মিলে চেষ্টা করে যেভাবে নাগবাড়িতে আমাকে তিন তিনটা এখানে ফার্স্ট করেছেন, এই জন্য আমি চিরদিনের জন্য কৃতজ্ঞ। আর আবারও এই নাগবাড়িতে বিজয় মিছিল করে এই নাগবাড়িতে ইনশাল্লাহ।